প্রিয় ভিউয়ার্স, শামীম এসটিভি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক দিন, শেয়ার দিন, ডান পাশের বেল আইকনটি ক্লিক করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শামীম এসটিভি আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আসছি মোহাম্মদপুর আটিবাজার মনোহরি ডেইরি ফার্ম। এই ফার্ম সম্পর্কে আমরা জানবো এবং কথা বলবো, ফার্ম কিভাবে গড়ে উঠেছে এবং কি কি গাভী গরু এখানে আছে। প্রিয় ভিউয়ার্স, চলুন শুরুতেই আমরা খামারের ভিতরে প্রবেশ করি, দেখি এখানে কি কি জাতের গাভী গরু আছে, কিভাবে তারা পালন করতেছেন, এসব বিষয় নিয়ে এই খামারের যিনি মালিক তার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো আছেন। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মাহমুদুর রহমান ডালিম।
মাহমুদুর রহমান ডালিম।
জি,
আচ্ছা, আপনার দেখতেছি একটা বিশাল গরুর ফার্ম।
জি।
এই ফার্মটা আপনি কিভাবে গড়ে তুললেন, শুরুটা একটু বলবেন?
আসলে আমি একটা গরু থেকে শখের বশে দুধ খাওয়ার জন্য একটা গরু থেকে খামারটা শুরু করছি।
জি,
এরপর আস্তে, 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 আস্তে করতে, করতে এখন আমার তিরিশটা বত্রিশটা গরু আছে।
বর্তমানে বত্রিশটা গাভী গরু আছে।
বত্রিশটা দুধের গাভী আছে।
একটা গরু কত বছর আগে কিনেছেন এবং কিরকম দাম ছিল তখন?
এটা আমি পনেরো বছর আগে কিনেছিলাম, ওটা আমি নব্বই হাজার টাকা দিয়ে কিনেছিলাম।
নব্বই হাজার টাকা কিনেছিলেন।
জি,
এটা কি শখের বসে দুধ খাওয়ার জন্য কিনেছেন?
দুধ খাওয়ার জন্য।
আচ্ছা, এই পনেরো বছর পরে আজকে আপনার কাছে গরু আছে কত কি?
আজকে আমার কাছে দুধের গাভী আছে আপনার বত্রিশটা।
আর বাছুর
আর এমনি বাচ্চা আছে আপনার পঁচিশটার মতন।
বাচ্চা আছে পঁচিশটা, আর দুধের গাভী আছে বত্রিশটা।
বত্রিশটা।
আচ্ছা, এই পনেরো বছর গাভী পালন করে আপনার কি মনে হচ্ছে, এই গল্পটা একটু বলবেন?
আচ্ছা, আসলে এটা একটা লাভজনক ব্যবসা। কিন্তু আপনার বর্তমানে খাবারের যে ঊর্ধ্বগতি, এতে করে আপনার এই সমস্ত খামার টিকায় রাখাটা খুব মুশকিল হয়ে যাবে।
হুম, কেন
কারণ আপনার কর্মচারীর বেতন আছে, কারেন্ট বিল আছে, সবকিছুর দাম বাড়তি, কিন্তু দুধের দাম বাড়তেছে না।
না? আমরা তো জানি বাজারে খুচরা দুধ কিনতে গেলে নব্বই টাকার নিচে পাওয়া যাচ্ছে না, আপনারা বাড়তি না কেন বলছেন?
এখন সবা বাড়তি না এজন্যই বলছি, কারণ আমরা দুধ দিতেছি আপনার পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে গোয়ালকে দিতেছি।
হ্যাঁ
আমরা ফিক্সড রেটে দুধ দিতেছি ওদেরকে একটা বছর চুক ছয় মাস বা এক বছরের একটা চুক্তিতে।
হ্যাঁ হ্যাঁ
কারণ এতে করে ওরা ওইভাবে দুধ নিতেছে এবং ওই দুধের যে দাম, আজকে সাত বছর ধরে দুধের দাম একই রকম আছে। কিন্তু আমরা সেই ওরা যেই দাম রেটে দামে বিক্রি করতে পার করতেছে দুধটা, ওই দামটা আমরা পাচ্ছি না।
হুম, মানে এইটা কি কিভাবে হলো, এইটা কেন পাচ্ছেন আপনারা?
আমরা খামারিরা
এইটা সিন্ডিকেটটা কেন?
এটা সিন্ডিকেটটা কারণ আমরা খামারিরা হতেছে গরু দেখাশোনা করতে গিয়ে, গরুর পিছনে সময় দিতে গিয়ে আপনার দুধটাকে যে আমরা ক্যারি করে নিয়ে গিয়ে কোনো প্রতিষ্ঠানে দেব, সেই সময়টা আমাদের কাছে মধ্যে থাকে না।
হুম হুম থাকে না।
এখন এটার জন্য দেখা গেছে আলাদা একটা মিডিয়া কাজ করে, যারা যারা যেটাকে আমরা গোয়াল বলি।
গোয়াল,
গোয়ালরা সেই দুধটা আমাদের কাছ থেকে নেয়, ওরা নিয়ে মিষ্টির দোকান বা দইওয়ালাদের কাছে, মাঠাওয়ালাদের কাছে, বিভিন্ন জায়গায় ওরা এগুলি বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে। হুম।
ওই সময়টা আমাদের দেওয়া সম্ভব হয় না। আর ওই সময়টা আমরা দিতে গেলে এদিকে আমাদের গরুর সমস্যা হবে, কারণ এই দুধের গাভীতে আপনার সময় দিতে হয় সবচেয়ে বেশি।
আচ্ছা, এই যে দুধের গাভীতে সময় দিতে হয়, আপনি গরু পালন পদ্ধতিটা বলবেন, আপনি কি খাবার দিচ্ছেন বা কি পরিচর্যা করছেন কিভাবে?
গরু পালন পদ্ধতিটা আসলে আমি দানাদার খাবার দিতেছি, গম, কুড়া, মুসুরি, মুগ, সয়ামিল, বুট, ভাঙানো ফাঁকি, ভুট্টা।
হুম। এই যে খাবার কি পরিমাণে একটা গরুতে প্রয়োজন হয়?
একটা গরু সারাদিনে আপনার এগারো থেকে সাড়ে এগারো কেজি খাবার আমার খামারে খাচ্ছে, দানাদার খাবার।
হ্যাঁ,
আর ঘাস আপনার এটা আনলিমিটেড খাওয়াই, ঘাস কেটে ঘাস এটা মাইপা খাওয়ানো হয় না,
ঘাসটা পরিমাণ মতো,
না এটা কোনো পরিমাণ মতন আমি মাইপা খাওয়াই না, না আনলিমিটেড,
মাইপা খাওয়ার না, আনলিমিটেড, মানে যখন যেটা প্রয়োজন যারা খাচ্ছে ওই পর্যাপ্ত পরিমাণে।
পর্যাপ্ত পরিমাণ দেওয়া থাকে, সে খাচ্ছে যা তার যতটুকু দরকার পড়তেছে।
আচ্ছা, আমরা এই যে দেখতেছি একটা গাভী গরু, এটা কি জাতের গাভী গরু?
জি, এটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের গরু।
Friesian cross.
জি,
আচ্ছা, এটা আপনি কতদিন আগে সংগ্রহ করেছেন এবং কিরকম দাম?
এটা আমার সাত এটা আমার সাত বছর আগে কেনা। এই গরুটার দুধের আমার এই গরুটার দুধের হাইয়েস্ট রেকর্ড হচ্ছে আপনার আটচল্লিশ কেজি, কেজির মাপে, সকাল বিকাল।
আটচল্লিশ কেজি।
জি,
মানে এখন এটা কতদিন আগে আটচল্লিশ কেজি হতো?
এটা সাত বছর আগে আটচল্লিশ কেজি হতো, এরপরও সে এক মনের উপরে দুধ দিছে।
হুম,
এখন সে প্রেগনেন্ট আছে।
সাত বছর আগে, মানে কতদিন পর্যন্ত এই আটচল্লিশ কেজি দুধ পেয়েছেন?
এটা আট মাস পর্যন্ত পাইছি, আট মাস, একটা না আট মাস
আট একটানা আট মাস পর্যন্ত আটচল্লিশ কেজি দুধ পেয়েছেন। কত বছর পেয়েছেন এরকম?
দুধ পাইছি। এরপরে আপনার আরো প্রায় আরো ছয় সাত মাস পর্যন্ত তিরিশ বত্রিশ লিটার দুধ পাইছি।
মানে এরকম কত বছর পেয়েছেন? মানে কতবার গাভীন হয়েছে, কতবার পেয়েছেন?
এটা তিনবার গাভিন হয়েছে, তিন তিনবার আমার এখানে ডেলিভারি হয়েছে। এখন সে এখন সে প্রেগনেন্ট।
তিনবার। এখন বর্তমানে প্রেগনেন্ট আছে।
জি,
আচ্ছা, এর বিক্রয় মূল্য কিরকম হবে এখন, যদি বাজার মূল্য কিরকম?
এর বাজার মূল্য আসলে এখন দাম নির্ধারণ করে বলা বলতে পারবো না, কারণ পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের গাভী এখন আপনি তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় পাওয়া যায়, কিনতে এই এই পরিমাণ টাকা লাগে আর কি।
হ্যাঁ, আর
এখন এটার দুধের রেকর্ড আপনি বুঝতে পারেন যে এটা আসলে
বর্তমানে কত কেজি হয়?
এখন এখন সে তো প্রেগনেন্ট, এখন তার দুধ কমে গেছে।
না প্রেগনেন্ট আগে, মানে প্রেগনেন্ট যখন বাচ্চা হয়েছে, মানে এই এই অবস্থা শেষ শেষ পর্যন্ত কত লিটার দুধ পেয়েছেন?
এটা শেষ পর্যন্ত আপনার পঁয়ত্রিশ লিটার দুধ পেয়েছি।
সর্বশেষ পঁয়ত্রিশ লিটার। ঠিক আছে, চলুন আমরা অন্য একটি গাভী দেখি।
আচ্ছা, এখানে আমার আরেকটা গাভী আছে, এটা আপনার আঙ্গাস একটা প্রজাতি আছে, ওই আঙ্গাস প্রজাতির গাভী।
এইটা কি? হ্যাঁ, হুম
এটার আমার এটা আমার সেকেন্ড ডেলিভারি।
হুম
এটার আমি আপনার পঁচিশ লিটার দুধ পেয়েছি।
পঁচিশ লিটার। বর্তমানে কি গাভিন?
না, বর্তমানে এখনো সে দুধ দিতেছে, এখনো আপনার বিশ কেজির মতন দুধ দেয়।
পঁচিশ লিটার বিশ লিটার দুধ পাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, আমরা আরো একটু দেখি। চলুন বিয়ার্স, আমরা
এই গাভীটারও আমার এখন প্রেগনেন্ট, সে এখন পাঁচ মাসের প্রেগনেন্ট। এই গাভীটারও আমি পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ পাইছি।
পঁয়ত্রিশ লিটার।
জি,
এটা কি জাতের গাভী গরু?
এটা আপনার শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
শাহিওয়াল ফ্রিজিয়ান ক্রস।
জি,
আচ্ছা, এ আপনি কতদিন আগে সংগ্রহ করছেন, কিরকম দাম?
এটা আমি দুই বছর আগে সংগ্রহ করছি সোয়া তিন লাখ টাকা দিয়ে।
সোয়া তিন লাখ টাকা দিয়া।
জি,
আচ্ছা, এখন বর্তমানে কি অবস্থা? গাভিন এক তো এখন প্রেগনেন্ট আছে, মানে কত মাসের প্রেগনেন্ট?
এখন সে প্রেগনেন্ট, প্রেগনেন্ট পাঁচ মাসের প্রেগনেন্ট।
পাঁচ মাস। আচ্ছা, এ যখন বাচ্চা আসবে কিরকম দুধ হয়তো আশা করেন?
এবার তো একটু বেশি আশা করতেছি, এবার তো এক মনের কাছাকাছি আশা করতেছি।
কিরকম? এক মনের কাছাকাছি। ওকে, এইটা
এটাও আমার একটা পালের গাভী, এটা এটা আমার কেনা আর কি।
হুম হুম
এটাকে কিনছি আমি আজকে পাঁচ মাস ছয় মাস ধরে।
ছয় মাস।
এটা আমি দুই লাখ সত্তর হাজার টাকায় কেনা। এটাকে আমি সকালবেলা আপনার আঠারো কেজি পর্যন্ত দোয়াইছি, বিকালে আট কেজি নয় কেজি পর্যন্ত দোয়াইছি আর কি।
এই যে আট কেজি নয় কেজি দুধ পাচ্ছেন, খাবার দিচ্ছেন, এর খাবারের পরিমাণটা কিরকম প্রতিদিন?
ছাব্বিশ। এই ইন্ডিভিজুয়ালি তো আসলে মাপা হয় না, কারণ আমার ইন্ডিভিজুয়ালি কোনো ইয়ে দেওয়া হয়নি, তাকে একসাথে খাওয়ানো হয়।
মানে একটা না।
তা আমার খাবারের যে রেশিওটা আছে এটা হচ্ছে সাতটা আটটা গরু আমার কতটুকু খাবার খাইতেছে ওই হিসাবে আমি একটা খাবার দেওয়া হয়। ওটা ওরা ওদের ওর পেট ভরলেই ও গিয়ে নিয়ে ওখান থেকে নিয়ে আসা হয়।
ও আচ্ছা ঠিক আছে।
ওইটারই বাচ্চা, এটাও আমার পালে, এটাও আমার পালের বাচ্চা।
হুম, বলেন একটু বলেন।
এটা কিছুদিন আগে ডেলিভারি হয়েছে।
এটা পালের বাচ্চা না?
হ্যাঁ, এটা পালের বাচ্চা, এটা কিছুদিন আগে ডেলিভারি হয়েছে।
আচ্ছা সামনে আসেন।
এটা প্রেগনেন্ট।
আচ্ছা, এই যে একটা গাভী দেখতেছি, এটা কি বর্তমানে প্রেগনেন্ট?
জি, এটা প্রেগনেন্ট বর্তমানে।
এইটা কি সংগ্রহ করা নাকি আপনার নিজের পালের বাচ্চা?
এটা এটার মাও আমার নিজে নিজের পালের, এর বাপ এর ফাদারও আমার নিজের পালের। ফাদারকে আমি বিক্রি করে দিছি দুই লক্ষ টাকায়,
ও, মাও পালের আর বাপও পালের।
বাপও পালের।
আচ্ছা, এটা কতদিন, মানে প্রথম নাকি আর দ্বিতীয়?
এটা প্রথম প্রথম সে নয় মাস চলতেছে, সে কিছুদিনের মধ্যে ডেলিভারি হবে।
প্রথম প্রেগনেন্ট হয়েছে, নয় মাস ডেলিভারি হবে। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ক্রসের, এটা আশির উপরে পার্সেন্টেজ।
আশির উপরে পার্সেন্টেজ। মানে কিরকম আশা করছেন একে নিয়ে আর কত কেজি দুধ আশা করছেন?
আসলে এটা আল্লাহ বলতে পারবে, এখনো বলতে পারি না এটা কতটুকু দুধ দেবে।
মানে এর মা কি পরিমাণে দুধ?
এর মার ওই যে দুধের রেকর্ড বললাম আটচল্লিশ লিটার,
ও আটচল্লিশ লিটারের দুধের। হ্যাঁ তার ওকে ঠিক আছে।
তারের তার বাচ্চা এটা।
আমরা পাশে এটা দেখি, এইটা এটা পালের
এটাও আমার পালের। হ্যাঁ, এর মার বিশ বাইশ লিটার পর্যন্ত দুধ পাইছি আমি।
বিশ বাইশ লিটার,
হ্যাঁ, এর মার বিশ বাইশ লিটার পাইছি। এটা এই এক সপ্তাহ আগে ডেলিভারি হয়েছে, এখনো তার দুধ ওইভাবে নামে নাই। এদের দুধ নামতে আপনার এক মাস দেড় মাস সময় লাগে যায় আর কি, একদম বেশি দুধ আসতে আর কি। এখন এক দেড় মাস সময় লাগে।
এক দেড় মাস সময় লাগে যায়।
এর দুধ এখন আছে কম, সে দুধ দিচ্ছে
কত কেজি দুধ দিচ্ছে এখন?
এখন সারাদিনে আপনার দশ বারো লিটার দুধ দিতেছে
দশ বারো লিটার। কতদিন হলো এই হয়েছে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এক সপ্তাহ বলছেন। ওকে, এক সপ্তাহ আগে এই হয়েছে, দশ বারো লিটার দুধ আছে। মানে এক মাস পরে কিরকম আশা করছেন?
এক মাস পরে আশা করতেছি সতেরো আঠারো কেজি সারাদিনে।
সতেরো আঠারো কেজি হবে। আচ্ছা, এটা গেল। আপনার চিকিৎসা কিভাবে করেন? গরুর কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনি?
গরুর আসলে সবচেয়ে বেশি যেটা সমস্যা হয় ম্যাস্টাইটিসের সমস্যাটা বেশি হয়, ওলান ফুলা রোগ যেটাকে আমরা বলি,
হুম হ্যাঁ,
এই রোগটা সবচেয়ে বেশি সমস্যা করে। এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা চেষ্টা করি যে প্রিলিমিনারি স্টেজে আপনার যখন আমরা ধরতে পারি যে এটা ওলান ফোলা সমস্যা হচ্ছে, তখন আমরা বরফ ইউজ করি, বরফ ব্যবহার করি।
হুম,
যদি সে সেটাতে যদি না কমে তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই, তখন তারা বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক আমাদেরকে প্রেফার করে, সেগুলি আমরা ব্যবহার করি।
এটা ছাড়া আর কি সমস্যা হয়?
আপনার গরু সবচেয়ে এটা তো এটা তো হচ্ছে আপনার রেগুলার, এটা হইতে পারে, এটা কিছুদিন পর ম্যাস্টাইটিসের সমস্যাটা হইতে পারে কিছুদিন পর পর।
হুম,
আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে গরুর এফএমডি।
এফএমডি।
এফএমডি মানে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ, যেটা এফএমডি যদি আপনি ভ্যাকসিন না করা থাকে, টিকা যদি না করা থাকে, তাহলে একটা খামার ধ্বংস হয়ে যাওয়া যাবে যে কোনো মুহূর্তে।
এই টিকা ভ্যাকসিনটা বললেন, এটা কতদিন পর পর দিতে হয় নিয়মিত?
এটা আছে আপনার আমাদের দেশিটা যেটা, সেটা তিন মাস পর পর দিতে হয়, আর যেটা ফ্রান্সেরটা সেটা ছয় মাস পর পর দিতে হয়।
হুম
তবে সময় শেষ হওয়ার আগে ভ্যাকসিনেশন করাটা বেশি ভালো। যে আমার সময় শেষ হওয়ার আর পনেরো বিশ দিন এক মাস আগে আমি যদি ভ্যাকসিনেশন আবার করে রাখি, তাহলে এটা গরুর জন্য খুব ভালো।
হুম
আর আরেকটা রোগ আছে গরুর, যেটা টরকা, এটা বছরে একবার করতে হয়, এটাও করে রাখা ভালো।
হুম তরকারও।
জি,
আচ্ছা, এই যে ভ্যাকসিনগুলো দিচ্ছেন, এই ভ্যাকসিনগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলি আমরা ওষুধের দোকান থেকে কালেক্ট করি।
আচ্ছা, এগুলোর দাম কিরকম?
আপনার ফ্রান্সের ভ্যাকসিনটা বর্তমানে বাজারে ঊর্ধ্বগতি, যেটা আগে আঠারোশো টাকা দুই হাজার টাকায় ছিল, এখন সেটা চার হাজার টাকায় কিনতে হয়।
চার হাজার টাকা।
হুম। আর দেশিটা অনেক কম খরচ, দেশিটা অত খরচ লাগে না, নিজে জানলে আরো বেশি ভালো হয় ভ্যাকসিনেশন করতে।
আচ্ছা, এছাড়া আপনি যে গরু পালনের ঘর শেড, শেডটার পদ্ধতিটা কিভাবে শেড নির্মাণ করতে হয়?
হুম।
আপনার দেখতেছি পুরোটাই ওপেন,
হ্যাঁ,
মানে শেডে শুধু ই আছে, চারিদিকে ওপেন রাখছেন। যে এইটা
এটা খোলা রাখলে আপনার গরুর ওই বাতাস টাতাস পাস হয় ঠিক মতন, গরু আরামে থাকতে পারে, বাতাস থাকে, গরু রিল্যাক্সভাবে শুইতে পারে, আলো বাতাস ঢুকে।
হুম।
একটা স্যাঁতসেঁতে জায়গায় যদি গরুটাকে রাখা হয়, তার বিভিন্ন ধরনের জীবাণু তাকে আক্রমণ করতে পারে, সেখানে বিভিন্ন ধরনের ভাইরাস জন্মাইতে পারে।
আচ্ছা, আমরা জানলাম যে দুধে সীসা পাওয়া যাচ্ছে বা কোনো কোনো খামারিতে বা পরীক্ষায় সীসা পাওয়া গেছে, এই সম্পর্কে আপনি কিছু বলবেন?
হুম। আচ্ছা, এই সম্পর্কে আমার দুধও টেস্ট করানো আছে। আপনার আমার দুধও বিএসটিআই বিএসটিআইতে টেস্ট করাইছি। আপনার সেখানে বিএসটিআই টেস্ট করানোর পরে তাদেরকে টেস্ট করানোর আগে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে দুধের যদি সীসা থাকে সেটা কতটুকু পরিমাণ ক্ষতিকর।
হুম হুম
ওদের মধ্যে ওনাদের মধ্যে একজন বলল যে ওটা জিরো পয়েন্ট জিরো ফাইভের উপরে যদি থাকে তাহলে সেটা স্বাস্থ্যসম্মত না।
হুম।
তো আমার আমাদের দুধে জিরো পয়েন্ট জিরো ওয়ান আছে, যেটা স্বাস্থ্যের জন্য হানিকর না। এবং না আমার এবং আমাদের দুধে অন্য কোনো কোনো উপাদান নাই, ক্রোমিয়াম বা আপনার টেট্রাসাইক্লিন বলেন, বিভিন্ন অ্যান্টিবায়োটিকের ইয়ে বলেন, ওগুলি আমার দুধে আর পাওয়া যায় নাই।
স্বাস্থ্যের জন্য হানিকর না আপনার টেস্টে? হুম। আচ্ছা, এইটা কেন পাওয়া গেছে, কোথায় থেকে আসছে, আপনি কি বলতে পারবেন?
এটা হচ্ছে এটা হচ্ছে আসলে আমরা যে ঘাস করি, এই ঘাসে বিভিন্ন ধরনের সার আমাদেরকে ইউজ করতে হয়। হয়তো এটা এটা আমিও নিজে বলতে পারবো না যে এটা সার থেকে আসছে না আপনার ওই যে আমাদের আমরা যে ভূগর্ভস্থ পানিটা জমিতে ব্যবহার করি ওই পানি থেকে আসছে। এটা কোনটা থেকে আসছে এটা সঠিকভাবে আমি বলতে পারবো না।
হ্যাঁ। আচ্ছা, এই খামার নিয়ে আপনার ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা খামারটাকে আরো বড় করার চিন্তা ভাবনা, কিন্তু যদি এইভাবে খাবারের দাম থাকে আর দুধের যদি আমরা দাম ঠিক মতো না পাই তাহলে তো খামার টিকানো খুব মুশকিল হয়ে যাবে।
আচ্ছা, এই যে এইভাবে বলতে আপনি যেটা বোঝাচ্ছেন খাবারের দাম এবং দুধের দাম, এটা কি করলে সহনীয় পর্যায়ে আপনারা লাভবান হতে পারবেন?
জি, এটা আসলে আমাদের খামারিদের যে দুগ্ধ খামারিদের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই তাদের সাথে বসে এটার একটা ফিক্সড একটা রেট করতে হবে যে এত এতটুকু একটা রেট না হলেই না, তাহলে আমরা খামারিরা টিকে থাকতে পারবো আর কি।
হুম। আচ্ছা, আপনারা যে বর্তমানে দুধ বিক্রয় করেন পঞ্চাশ টাকা ষাট টাকা, এটা কিভাবে নির্ধারণ করেন?
জি,
আপনাদের সমস্ত খামারিরা মতামত নিয়ে নাকি এক একজন খামারের ইচ্ছা মতো নির্ধারণ করা হয়?
এটা আসলে কোনো খামারিদের মতামত নিয়ে না, এটা হইতেছে একটা হয়ে গেছে আর কি, যেমন যেমন সব খামারিরাই এইভাবেই সেল করতেছে। এটা কোনো কোন সমিতির মাধ্যমে না, এমনি মতামত নেওয়া নেওয়া কিন্তু কোনো সমিতির মাধ্যমে না।
সমিতির মাধ্যমে না?
না, আসলে এই জিনিসটা আমাদের আমাদের এই জিনিসটা মেনটেন করে গোয়ালরা, ওরাই আমাদেরকে কন্ট্রোল করে, খামারিদেরকে কন্ট্রোল করতেছে ওরা।
আচ্ছা, নতুন উদ্যোক্তা যদি খামার শুরু করতে চায়,
হুম।
কি করলে বা কিভাবে শুরু করলে মানে সে সাকসেস হতে পারবে?
আসলে দুধের উৎপাদনে যদি আপনি যাইতে চান তাহলে আপনাকে গাভীতে সময় দিতে হবে। এখন আপনি প্রথমে একটা বা দুইটা গরু দিয়ে তাকে শুরু করতে হবে। এরপর গরু সম্বন্ধে তাকে ছয় মাস এক বছর তাকে গরু সম্বন্ধে জানতে হবে, তাকে ধৈর্য ধরতে হবে। গরু সম্বন্ধে আস্তে আস্তে জানার পর সে আস্তে আস্তে তার খামারটাকে বড় করবে। হুট করে যদি সে বেশি করে গরু কিনে তাহলে একসাথে দুধ পাবে, আবার একসাথে দুধ চলে যাবে, সে লস খাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
আচ্ছা, কি জাতের গরু কিনলে মানে কত লিটার দুধ হয়, এই কি ধরনের গরু কিনলে?
আপনি ফ্রিজিয়ান ক্রস ব্রিড যে গরুগুলি আছে, এই গরুগুলি আমাদের দেশে এখন আঠারো উনিশ বিশ এর উপরেও অনেক উপরেও দুধ দেয়।
হ্যাঁ,
পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এক মনের উপরেও এই, এই ফ্রিজিয়ানের ক্রস ব্রিডগুলি দুধ দিতেছে। তবে একটা খামার যদি করতে যায় তা তার বিশ আঠারো বিশ কেজির নিচে যদি তার গাভীর দুধ হয় তাহলে তার খামার টিকানো মুশকিল হয়ে যায়। এর মানে সে যখন তার কাঁচি ভোগ যেটাকে আমরা বলি, যে বাচ্চা দেওয়ার পর পর অন্তত পক্ষে চার থেকে ছয় মাস পর্যন্ত সে যদি এই ধরনের দুধটা পায় তাহলে সে খামার টিকা থাকার সম্ভাবনা বেশি।
আচ্ছা, কোনো খামারে যদি আপনার সাথে যোগাযোগ করে আপনি কি ধরনের হেল্প করতে পারবেন?
কোনো খামারি, নতুন খামারি যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, আমি যে কোনো ধরনের হেল্প করতে পারবো। উনি যে ধরনের সমস্যা, যে যে ধরনের সমস্যাগুলি সম্মুখীন হবে, উনি যদি আমার কাছে, হ্যাঁ উনি যদি আমার কাছে সমাধান চায় তাহলে আমি ওনাকে সলিউশন দিতে পারবো।
আপনার সাথে না, নতুন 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 উদ্যোক্তা যদি যোগাযোগ করে যে আমি আপনার সাথে যোগাযোগের ঠিকানা বা নাম্বারটা বলবেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one eight one seven zero one seven four seven six.